আমাদেরকে অনেক সময় দুটি ফেসবুক অ্যাকাউন্ট, দুটি টুইটার অ্যাকাউন্ট বা দুটি মাইজিপি অ্যাকাউন্ট, এরকম আরও বিভিন্ন অ্যাকাউন্টকে ডবল করে ইউজ করতে হয়। তার জন্য একটি সিঙ্গেল অ্যাপসে বারবার লগ ইন এবং লগ আউট করতে হয়। এটি বেশ ঝামেলার বটে। আর যদি প্রত্যেকটি সিঙ্গেল অ্যাপসকে ডুয়েল করে নেওয়া যায়, তাহলে এই বারবার লগ ইন এবং লগ আউট করার ঝামেলা থাকবে না। এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের প্রত্যেকটি সিঙ্গেল অ্যাপসকে ডুয়েল করতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের সকলকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা এখন ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা আজকের এই ভিডিওটিতে নতুন ভিউয়ার্স, আপনাদের সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকার জন্য এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেওয়ার জন্য সকল প্রকার টেকনোলজিক্যাল ভিডিওগুলো খুব সহজে আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন নোটিফিকেশন অটোমেটিক পেয়ে যাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ ভিডিওটি।
প্রথমেই আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকে সেটিং অপশনটিকে ট্যাপ করে সেটিং অপশনটিকে ওপেন করে নিতে হবে। দেন যে ইন্টারফেসটি আসবে, এখান থেকে আপনারা স্ক্রলিং করে একটু নিচের দিকে গেলেই অ্যাপস লেখা যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপস লেখা অপশনটিতে ট্যাপ করে দিবেন। দেন যে ইন্টারফেসটি আসবে, এখান থেকে ডুয়েল অ্যাপ লেখা অপশনটি ট্যাপ করে দিবেন। দেন যে ইন্টারফেসটি আসবে, এখান থেকে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো আপনারা স্ক্রলিং করে দেখতে পারবেন। যে অ্যাপসগুলো আপনাদের ডুয়েল করার প্রয়োজন সেই অ্যাপসগুলো ডান পাশে ট্যাপ করে অন করে দিবেন। তো দেখুন মাইজিপি অ্যাপটি আমার এখানে ডুয়েল করা আছে। এখন আমি আপনাদেরকে ফেসবুক অ্যাপটিকে ডুয়েল করে দেখাবো। তার জন্য ফেসবুক অ্যাপের ডান পাশে যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করে এই অপশনটিকে অন করে দিলাম। তো দেখুন আমার এই ফেসবুক অ্যাপটি কিন্তু ডুয়েল হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে একটি ফেসবুক অ্যাপ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আরও একটি ফেসবুকের অ্যাপ রয়েছে ডুয়েল করার কারণে। তো দেখুন এখানে আরেকটি ফেসবুক অ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আর দুইটি ফেসবুক অ্যাকাউন্টকে বারবার লগ ইন লগ আউট করার প্রয়োজন হবে না।